বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের অন্যতম বলি অভিনেত্রী তাবুর জীবনের অজানা গল্প জানুন। বলিউডে পা রেখে কেরিয়ারের প্রথম দিকেই বেশ কয়েকটি হিট ছবি উপহার দিয়েছেন বলিউড প্রেমীদের। আর এত বছর পর আজও সমান সক্রিয় Tabu ওরফে তাবাসসুম ফতিমা হাশমি। জন্ম 1971 সালে 4 নভেম্বর। তার রূপের মাধুর্য, আকর্ষণীয় ব্যক্তিত্বের এবং দুর্দান্ত অভিনয় দক্ষতা এখনও মুগ্ধ করে রেখেছে আপামর বলিউড প্রেমীকে। অভিনেত্রীর জীবন নিয়ে কিছু অজানা কথা। 80-র দশকের শেষের দিকে 90-এর দশকের শুরুর একজন সফল অভিনেত্রী ছিলেন তিনি। বাবা মার ছাড়াছাড়ির পর বেশ অল্প বয়সেই পড়াশোনার জন্য মুম্বাই পাড়ি দেন তিনি। মুম্বাইয়ে ইলেকট্রনিক্সে গ্র্যাজুয়েশন করেন Tabu. তবে তাবুর বলিউডে হাতেখড়ি খুবই অল্প বয়সে। 1980 সালে জনপ্রিয় hindi ছবি বাজারে একটি ছোট্ট ভূমিকায় প্রথম অভিনয় তাবুর। এরপর 14 বছর বয়সে hindi ছবি হাম নৌজওয়ানে অভিনেতা দেব আনন্দের মেয়ের চরিত্রে অভিনয় করেন Tabu. তবে অভিনেত্রী হিসেবে বলিউডের ডেবিউ বনি কাপুরের প্রযোজনা সংস্থা তৈরি প্রেম ছবি দিয়ে। এই ছবিতে তাবুর বিপরীতে ছিলেন অভিনেতা সঞ্জয় দত্ত। প্রেম তৈরি হতে নাকি অনেকটা সময় লেগেছিল। এর ফলে একে অপরের বেশ কাছাকাছি চলে এসেছিলেন সঞ্জয় দত্ত এবং Tabu. তাদের এই সম্পর্ক নিয়ে উঠেছিল জোর গুঞ্জন। তবে ছবি মুক্তির পর দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয় কেন তা অবশ্য জানা যায়নি। আপাতত সিঙ্গেল রয়েছেন Tabu এবং নিজের শর্তে নিজের মতো করে জীবন উপভোগ করছেন তিনি। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না।